আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ssc vocational নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গণিতে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এখানে দেওয়া হয়েছে। অঙ্কটি তোমাদের সুবিধার্থে আমি আগেই তুলে রেখেছি। যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তার মানে আমি যদি বিজোড় সংখ্যাকে বর্গ করি, যে সংখ্যাটা পাবো সেটাও একটা বিজোড় সংখ্যা হবে, আমাকে সেটাই প্রমাণ করতে হবে। তো আমরা ধরে নেই n equal to 2x minus 1। তো n এর মান আমরা বলছি n equal to 2x minus 1 এমন টাইপের কোন একটা সংখ্যা। আমরা যদি x এর মান যে কোনো একটা ন্যাচারাল সংখ্যা ধরি, ধরো x এর মান আমি 5 ধরলাম, 5 দুগুণে 10, 10 থেকে 1 বিয়োগ করলে 9, সেটা বিজোড় সংখ্যা হয়। x এর মান যদি 6 ধরি, 6 দুগুণে 12, 12 থেকে 1 ধরলে বিয়োগ করলে কত থাকলো 11, সেটা হচ্ছে গিয়ে কি একটা বিজোড় সংখ্যা। তো এখানে x elements of n মানে x হচ্ছে গিয়ে যে কোনো, যেখানে x elements of n মানে x মানে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা। আমরা যদি যেহেতু বলছে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ, আমরা এই সংখ্যাটাকে বর্গ করব, তাহলে 2x minus 1 এর বর্গ করি। 2x minus 1 এর বর্গ করলে আসলো কি a square, সূত্রের 2, এই গেল a, এই আসলো b plus b square. তাহলে দেখো কি আসলো 4x square minus 4x plus 1। আমরা যদি 4x common নেই তাহলে কি থাকলো x minus 1 plus 1। দেখো 4 থেকে কোনো যদি রাশি গুণ থাকে সেটি নিশ্চিন্ত একটা জোড় সংখ্যা হয়। তাহলে আমরা বলতে পারি না যে 4x in এটি কি, এটি নিশ্চিত একটি জোড় সংখ্যা, এটি নিশ্চিত কি সংখ্যা, একটা জোড় সংখ্যা। সুতরাং এটি কি দ্বারা বিভাজ্য, এটি জোড় সংখ্যা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য। তাহলে যদি এই সংখ্যাটার সাথে যদি 1 যোগ করা হয় সেটি নিশ্চিত একটা বিজোড় সংখ্যা হবে। সুতরাং 4x into x minus 1 plus 1 এটা নিশ্চিত বিজোড় সংখ্যা। যেহেতু তোমাদেরকে বলছে, আমরা ধরছিলাম কি n equal to কি 2x plus 1, যদি যে কোনো একটা বিজোড় সংখ্যা n, so আমাদের প্রমাণ হয়ে গেল যে বিজোড় সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যাই হয়। ধন্যবাদ।